তো দেখো তোমরা এই বিচুলি বাঁধার ফাইনাল লুকটা এরকম দেখতে পাচ্ছ, কীরকমভাবে আমি বেঁধেছি বিচুলিটা। আর যতটা পারবে পাতলা করে বাঁধতে, কারণ মাটি দিয়ে যেখানে যেখানে কম হবে মাটি দিয়ে ঠিক করার চেষ্টা করবে।
হয়তো তোমাদের এখানে লাগছে যে বডিটা অনেকটা বড় হয়ে গেছে, আদৌ না, কেন কোমরটা আমি এখান দিয়ে শুরু করব, তার জন্য এই জায়গাটা আমি এরকম করেছি। আর তার মধ্যে এটাতে মাটির শাড়ি হবে, এর জন্য আমি ভেবেচিন্তে সব ঠিকঠাকভাবে করেছি। আর তোমরা যখনই বিচুলি বাঁধবে সবসময় ঢিলা করে বাঁধার চেষ্টা করবে, টাইট করবে না। এখন আমি টাইট করিনি, যেহেতু মাটি দিয়ে জায়গাগুলো টাইট করব। তো ভিডিওটা পুরো দেখবে, দেখলে বুঝতে পারবে আমি কীভাবে মাপ নিয়ে বিচুলিটা বেঁধেছি, কোন পজিশনে পায়ের মাপ কীভাবে নিলাম, বডিটার মাপ কীভাবে নিয়েছি আমি। আর তোমরা যতবারই বিচুলি বাঁধো না কেন চেষ্টা করবে যে মাপ নিয়ে করার, তাহলে ভালো হবে। আর টাইট করে একদমই বাঁধবে না, ঢিলে করে বাঁধার চেষ্টা করবে। আর যতটা পাতলা করে বাঁধবে। তো আজকের জন্য এতটাই, দেখা হবে পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। টাটা।